ভাইয়া আবারও একটি drone ফ্রি দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, আজকে drone একটা কিনলে একটা ফ্রি ভাই, একটা কিনলে একটা ফ্রি drone.
একটা কিনলে একটা ফ্রি। ভাই অফার কতদিন থাকবে?
অফার থাকবে একদম 15 দিন পর্যন্ত, 2 সপ্তাহের অফার, 2 সপ্তাহ Drone চয়েসে।
2 সপ্তাহের অফার Drone চয়েসের, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি আজকে ভাই।
আজকে ভাই drone কত টাকায় দিবেন?
Drone আজকে দিব মাত্র ভাই 1300 টাকায়, মাত্র 1300 টাকায় drone শুরু হবে আজকে।
মাত্র 1300 টাকায় drone. আচ্ছা, আপনাদের ভাই নতুন শিপমেন্টে কি কি drone আসছে একটু দেখান তো।
নতুন শিপমেন্টে ভাই এই যে এই সাইডে আছে বাচ্চাদের জন্য, যারা বিগিনার আছে বা বাচ্চা আছে তাদের জন্য এই সাইডটা নিয়ে আসছি আজকে, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা একটু প্রফেশনাল কাজ করতে চাচ্ছে বা অফিসিয়াল কাজ, বিভিন্ন ইউনিভার্সিটির কাজের জন্য আজকে প্রফেশনাল, সেমি প্রফেশনাল এই সেক্টরটা আছে।
হ্যাঁ,
এছাড়াও আমাদের SJRC ব্র্যান্ডের F7S, F22S, F11S এগুলো সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ তো ডেলিভারি নেওয়া যাবে ভাইয়া?
মাত্র 200 টাকা বিনিময়ে আপনার ডেলিভারি চলে যাবে আপনার ঘরে, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 64 জেলায় 200 টাকার বিনিময়ে drone দিয়ে দিব।
সারা বাংলাদেশ। গাইস আমরা আছি Drone Choice আর আমাদের সাথে রয়েছেন সুপ্ত ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে drone থাকতেছে মাত্র 1300 টাকায় এবং একটা কিনলে একটা ফ্রি।
জি জি,
কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হলো Dhaka Hatirpool এর প্রাণ কেন্দ্রে Nahar Plaza Market এর দ্বিতীয় তলায় 222 নাম্বার শপ Drone Choice.
আচ্ছা, আজকে শুরু করবো ভাই কোন drone থেকে বলেন?
আজকে শুরু করব একদম মিনি drone থেকে, ঠিক আছে। আমাদের যে অ্যারোবেট ছিল, অ্যারোবেটের আপডেট ভার্সন, অ্যারোবেটও বলতে পারেন, কোনো সমস্যা নাই। এটা মাত্র 1300 টাকা থেকে শুরু করব আজকে, মাত্র 1300 টাকায় মিনি drone.
মাত্র 1300 টাকায়। একটু দেখান তো ভাই।
জি, যদি দেখাই, এই যে ড্রোনটা, এই যে এটা হবে, ঠিক আছে, একদম একদম পকেট drone.
আচ্ছা, মানে একদম পকেট drone পেয়ে যাচ্ছি মাত্র 1300 টাকায়।
হ্যাঁ, মাত্র 1300 টাকায় পকেট drone আজকে।
চাইলে কিন্তু আমরা আমাদের ছোট বেবিদেরকে বিভিন্ন অকেশনে বা বার্থডেতে কিন্তু উপহার হিসেবে দিতে পারি।
জি জি ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপর
এছাড়াও কিন্তু আরেকটা অফার বলে দেই, আমাদের কিছু নির্দিষ্ট মডেল, ঠিক আছে, যারা পারচেস করবে তাদের জন্য কিন্তু এই একটা করে পকেট drone গিফট থাকবে, একটার সাথে একটা ফ্রি ভাই, একটা কিনলে একটা ফ্রি আজকে।
জি একটার সাথে একটা ফ্রি। আচ্ছা চলুন দেখি একটা একটা করে।
জি,
ওকে, এরপর কোনটা দেখাবেন?
আজকে শুরু করছি তো অ্যারোবেট দিয়ে, এরপর একটা নিয়ে আসছি গোলমরিচ ভাই, ঠিক আছে, XD1 model, XD1 model, double battery, double camera সহ ভাই, ঠিক আছে।
ও
এটা কিন্তু একটা ফুল HD একটা ক্যামেরা পাবেন নিচে, ঠিক আছে, নিচে আরেকটা ক্যামেরা পাবেন, ঠিক আছে, সাথে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে।
জি,
এটা কিন্তু মেটাল বডি ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র 3500 টাকা।
ডুয়েল ক্যামেরা সহ 3500 টাকায় drone, একদম অস্থির লেভেলের একটা drone.
জি ভাই, একদম ভাই আগুন ভাই আগুন, ঠিক আছে।
জি
বাইরে যেমন গরম, ড্রোনটাও তেমন গরম আজকে ভাই, ঠিক আছে।
রাইট, ওকে, এরপর?
এরপর যদি দেখাই আমাদের আরেকটা হিট প্রোডাক্ট, ঠিক আছে, আজকে ছোট থেকে শুরু করতেছি, মাত্র 4000 টাকায় K3 model, ঠিক আছে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ K3 মডেলটা পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়।
আচ্ছা, 4000 টাকাই।
দুইটা, এটা হ্যান্ড রোটেট থাকবে ক্যামেরাটা, ঠিক আছে, নিচে একটা ক্যামেরা পাবেন, দুইটা ক্যামেরা থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
পাখাটা কিন্তু ফুল কার্বন ফাইবার পাখা পাবেন। দেখেন কত কিছু কতটুকু ব্যান্ড করছি ভাই, ঠিক আছে, ভাঙার কোনো চান্স নেই, যদি ভাঙে আমার, না ভাঙলে আপনার ভাই, ঠিক আছে।
মানে সহজে ভেঙে যাবে না। জি। আচ্ছা।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মডেল আছে F185, 3 side sensor সহ double battery double camera, hand rotate camera পাবেন ভাই, ফুল HD camera, এক জায়গায় দাঁড়া থাকবে, এক চুল পরিমাণ নড়বে না, ঠিক আছে।
জি।
এই যে বাইরে বৃষ্টি পড়তেছে, বাতাস বইতেছে, এই বাতাসে drone এক চুল পরিমাণ নাড়াইতে পারবে না, একদম গ্যারান্টি দিয়ে দিব, ঠিক।
আচ্ছা, কত দাম পড়বে এটার ভাই?
এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 4500 টাকা, F185 Pro মাত্র 4500 টাকায় ভাই, ঠিক আছে।
F185 Pro। জি।
এরপর দেখাবো আমাদের আরেকটা মডেল F189, 3 side sensor সহ 2 axis gimbal camera, 3 side sensor পাবেন, ঠিক আছে। একদম ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে, এটা ফুল HD একটা ক্যামেরা পাবেন, নিচে কিন্তু একটা ফলো মি অপশন থাকবে, এটাও কিন্তু ফুল কার্বন ফাইবার পাখা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
কার্বন ফাইবার পাখা বাড়ি খাবে, ব্যান্ড হবে, কিচ্ছু হবে না, ঠিক আছে। সাথে কিন্তু এক্সট্রা অ্যাক্সেসরিজ হিসেবে উইং গার্ড, এক্সট্রা অ্যাক্সেসরিজ, পাখা সেট, তারপর আপনার স্ক্রুড্রাইভার, চার্জার কেবল সবকিছু পাবেন, সাথে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পাবেন।
জি।
এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় F189 মডেলটি।
6500 টাকা। আচ্ছা।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা model F187, hand rotate camera হবে, কিন্তু ক্যামেরাটা ফুল HD, premium motor, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। 4 সাইড সেন্সর পাবেন, নিচে ফলো মি অপশন পাবেন, সাথে দুইটা ব্যাটারি পাবেন, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে। 8 জিবি লাইটিং সহ একটা রিমোট থাকবে সাথে।
আচ্ছা,
প্রাইসটা নিব আজকে মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500 টাকায় F187 মডেলটা, 4 সাইড সেন্সর পাবেন সাথে, সমস্যা নেই।
মাত্র 5500 টাকা। আচ্ছা, চারো সাইডে সেন্সর সহ।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মডেল হলো F183 model, একদম বিগ সাইজের মধ্যে একটা মডেল এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু কালার কম্বিনেশনটা যদি দেখেন মিঠু ভাই, অস্থির একটা জিনিস, একদম ব্ল্যাক এন্ড অরেঞ্জের মধ্যে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
অস্থির লেভেলের ভাই,
আর লাইটটা যদি অন করে দেখাই, সাথে কিন্তু ব্লু অ্যান্ড গ্রিন একটা লাইটিং কম্বিনেশন দেওয়া হয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর একটা drone. আচ্ছা,
দুইটা ব্যাটারি পাবেন সাথে, দুইটা ক্যামেরা পাবেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় F183 model.
5500 টাকা। জি।
এরপর দেখাবো আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট, এফ সিরিজে যেহেতু আছি এখন এফ সিরিজগুলাই দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে একটা মডেল F184, একদম বিগ সাইজের মধ্যে F184 4 side sensor সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, আপনি কিন্তু 2 এক্সেস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি।
নিচে ফলো মি অপশন থাকবে, ফুল কার্বন ফাইবার পাখা থাকবে, ঠিক আছে।
জি।
এখানে পাখা না, এক কথা ব্লেড ইউজ করা হয়েছে, ঠিক আছে।
ব্লেড ইউজ করা হয়েছে।
হাতে ধরবেন হাত কেটে যাবে।
জি।
এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকায় F184 মডেলটি।
6500 টাকা। ওকে।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা প্রোডাক্ট আছে M3 Max।
ও ভাই, এটা তো দেখতে একদম DJI লুকসের।
M3 Max একদম DJI একটা ভাইবস নিয়ে চলে আসছে। যাদের লাখ টাকার drone কেনার সামর্থ্য নেই তারা হাজার টাকায় drone কিনে DJI এর স্বাদ উপভোগ করবে।
জি,
4 সাইড সেন্সর সহ 2 axis gimbal camera থাকবে, সাথে কিন্তু ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। এটা আগে একটা মডেল ছিল DJ1, ঠিক আছে, DJ1 একটা মডেল ছিল সেম লুকে, ওটাতে প্রিমিয়াম মোটর ছিল, হ্যান্ড রোটেট ক্যামেরা ছিল।
DJ 1। হ্যাঁ
কিন্তু এটাকে আপডেট করে 2024-এ এই প্রথম Drone Choice এ নিয়ে আসছি, ব্রাশলেস মোটর সহ 2 axis gimbal camera, নিচে ফলো মি অপশন সহ পাবেন, ঠিক আছে।
জি,
এটা কিন্তু double battery, double camera, 4 side sensor পাচ্ছেন। এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র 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 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা এই DJI লুক ড্রোনটি পেয়ে যাবেন।
6000 টাকায় এত সুন্দর ভাই। ওকে, অস্থির একটা drone দেখলাম।
এরপর দেখাবো আমাদের কে সিরিজের মধ্যে কিছু মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এফ সিরিজ দেখাইছি, এখন কে সিরিজ দেখাবো। ফার্স্টে দেখাবো K6, ঠিক আছে। এটা হলো আমরা K6 Pro মডেলটা, ঠিক আছে। এটা যদি রাখি, এটার সাথে আরেকটা আছে K6 Max। K6 ম্যাক্সটা পেয়ে যাবেন আপনারা ব্রাশলেস মোটর সহ, আর K6 প্রোটা পাবেন প্রিমিয়াম মোটরের মধ্যে, কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে।
এই যে,
রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে ভাই, ঠিক আছে।
জি,
হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ K6 Pro যেটা, K6 প্রোটার প্রাইস নিব আজকে মাত্র 5500 টাকা, প্রিমিয়াম মোটরের মধ্যে, ঠিক আছে।
প্রিমিয়াম মোটর, প্রিমিয়াম। আচ্ছা
এটা মাত্র 5500 টাকা। আর ব্রাশলেস মোটর যেটা, এটা নিব আজকে মাত্র 6500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার মধ্যে একটা কম্বো অফার দিয়ে দিব মিঠু ভাই আজকে। আজকে যেহেতু আপনার ভিডিওটা এই লকডাউন, শাটডাউন, কারফিউ এর পরে করতেছি, ঠিক আছে, প্রথম ভিডিও, আজকে তো অফার না দিলে হবে না।
জি,
এটার মধ্যে একটা কম্বো অফার থাকবে, এটা 5500, এটা 6500, তাহলে কত হইতেছে ভাই প্রাইসটা?
কি অফার ভাই? জি, প্রায় 7 5 12,000।
7 5 12,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
দুইটার মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব 1000 টাকা, ঠিক আছে।
তাহলে 11,000 টাকায়,
হ্যাঁ, 11,000 টাকা। যারা দুই বন্ধু মিলে দুইটা drone কিনবে, একজন প্রিমিয়াম মোটর, একজন ব্রাশলেস মোটর, দুইটার মধ্যে কম্বো অফার 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
11,000 টাকা কম্বো অফার।
মাত্র 11,000 টাকায় কম্বো অফার ভাই, ঠিক আছে।
জি
এরপর যদি দেখাই আমাদের কে সিরিজের মধ্যে আরেকটা মডেল হলো K9 আর K9 Max।
জি,
এই যে এটা হলো K9 Max brushless motor সহ, একদম carbon fibre body, full graphics design করা কার্বনের, ঠিক আছে।
আচ্ছা, কার্বনের।
এরপর যদি দেখাই K6 Pro, এটা প্রিমিয়াম মোটরের মধ্যে হবে, এটা ব্রাশলেস মোটরের মধ্যে হবে, ফ্যাসিলিটি সেম, এটাও কিন্তু 2 axis gimbal camera পাবেন, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা,
নিচে ফলো মি অপশন থাকবে দুইটারই, দুইটারই ডাবল ব্যাটারি থাকবে, 4 সাইড সেন্সর থাকবে, বিল্ড কোয়ালিটি সেম, একটাতে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, একটাতে প্রিমিয়াম মোটর ইউজ করা হয়েছে, ঠিক আছে।
জি জি,
এটার প্রাইসটাও সেম থাকবে, এটা 6500 টাকা, এটা 5500 টাকা। এটার মধ্যেও সেম একটা কম্বো অফার থাকবে, দুইটা যদি একসাথে নেয় 12,000 টাকা না, মাত্র 11,000 টাকা কম্বো অফার।
11,000 টাকায় combo offer,
জি, combo offer, combo অফারে মাত্র 11,000 টাকা, একদম ফুল কার্বন ফাইবার বডি ভাই।
কার্বন ফাইবার বডি সহ,
আটশো পাঁচশো যদি চালাই দেখেন বাড়ি দিতেছি, বাড়ি বাড়ি কিচ্ছু হবে না, ভাঙার কোনো চান্স নেই, ভাঙে গেলে আমার, না ভাঙলে কাস্টমারের, ঠিক আছে।
ভাঙবে না। আচ্ছা,
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মডেল F1 F198, ঠিক আছে, F198 ভাই একদম ফুল ম্যাট ব্ল্যাকের মধ্যে নিয়ে চলে আসছি।
আচ্ছা, F198,
Drone Choice এই প্রথম বাংলাদেশে চলে আসছে, ঠিক আছে, যে F198 carbon ফুল ম্যাট ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। ডাবল ব্যাটারি পাবেন, ক্যামেরাটা হ্যান্ড রোটেট হবে, নিচে ফলো মি অপশন থাকবে, ফুল কার্বন ফাইবার পাখা পাবেন, আবারও ফুল ব্যান্ড করবেন, কিছুই হবে না পাখা, ঠিক আছে।
এই যে দেখেন, কিছুই হবে না।
এটার প্রাইসটা নিব আজকে মাত্র 5500 টাকা ভাই। হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে, মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500, 5500 টাকা।
এরপর যদি দেখাই আজকে মাত্র 5000 টাকায় ব্রাশলেস মোটর দিয়ে দিব ভাই, একদম মাত্র 5000 টাকায় ব্রাশলেস।
কি বলেন ভাই,
আজ আগে দেখা গেছে যে 10-12 হাজার টাকার, মানে 10,000 টাকার নিচে কোনো ব্রাশলেস মোটর ছিল না, এখন কিন্তু Drone চয়েসের হাত ধরে চলে আসছে মাত্র 5000 টাকায় ব্রাশলেস মোটর, ঠিক আছে, মাত্র 5000 টাকায় E88 Evo brushless motor সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা ভাই, ঠিক আছে।
মাত্র 5000? জি,
এটার প্রাইসটা আজকে নিচ্ছি মাত্র 5000 টাকা।
ওকে।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মডেল E99S, একটু আগে যেটা দেখাইলাম K3 বা E99, ওটার আপডেট ভার্সন, ওটা ছিল 2023 সালের মডেল, এটা 24 সালে একদম লেটেস্ট আপডেট করে নিয়ে আসছি Drone চয়েসের হাত ধরে, ঠিক আছে।
আচ্ছা,
ব্রাশলেস মোটর সহ 4 সাইড সেন্সর পাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পাবেন, নিচে ফলো মি অপশন পাবেন। ক্যামেরাটা কিন্তু হ্যান্ড থেকে রোটেট হবে, ঠিক আছে, হাত দিয়ে রোটেট করতে হবে। এটার প্রাইসটা নিব আজকে মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500 টাকায় E99S।
5500 টাকা। জি,
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মডেল RG107 Max, RG107 Max, ঠিক আছে, একদম 3 সাইড সেন্সর সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার drone 20 তলা উপরে আছে, ক্যামেরা নিয়ে কোনো ভয় নাই, ক্যামেরা যেদিকে চান ওইদিকে মুভিং করায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডাবল ব্যাটারি পাবেন, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট অনায়াসে ফ্লাই করতে পারবেন। কালবৈশাখীর ঝড়েও ভাই এই 8G রে উড়াইতে পারবে না, ঠিক আছে, এত স্ট্রং।
মানে এত স্ট্রং।
ওই যে কথা আছে না ভাই, ছোট মরিচে ঝাল বেশি, এই ছোট মরিচটা কিন্তু অনেক ঝাল ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা RG107।
6500। জি,
এরপর যদি দেখে আমাদের কে সিরিজের মধ্যে আরো দুইটা মডেল আছে, এখানে আছে K10 Max, ঠিক আছে। K10 Maxটা হলো ব্রাশলেস মোটর সহ, আর K10টা হলো আপনার পিনিয়াম মোটরের মধ্যে, ঠিক আছে। এটা দুইটাই অস্থির জিনিস, এটারে ভাই জেট বিমানের মতো লাগে আমার কাছে, ঠিক আছে।
দুইটাই কিন্তু ভাই অস্থির, জেট বিমানের মতো।
এই যে কারফিউ এর মধ্যে দেখছি না যে আকাশে বিমান উঠতেছে, আমার মনে হয় যে এই ড্রোনগুলাই উড়াইছে, ঠিক আছে, এমন একটা ফিল আমি পাইছি।
হ্যাঁ, জি,
এটার মধ্যেও কিন্তু 2 axis gimbal camera পাবেন, হ্যান্ড রিমোট থেকে রোটেট হবে ক্যামেরাটা, দুইটার মধ্যেই দুইটার ফ্যাসিলিটি সেম পাবেন, 4 সাইড সেন্সর পাবেন। এই দুইটার সাথে কিন্তু আবারও একটা ধামাকা দিয়ে দিব, ঠিক আছে, কম্বো অফার না, এই দুইটার সাথেই তিনটা করে ব্যাটারি পাবেন, ঠিক আছে, তিনটা করে ব্যাটারি, এক ব্যাটারিতে 20 মিনিট, তিন ব্যাটারিতে 60 মিনিট ফ্লাই করবে ভাই, ঠিক আছে।
কম্বো অফার, তিনটা করে ব্যাটারি। আচ্ছা
এটা কিন্তু একদম মানে একটা জেট বিমান ভাই, একদম স্ট্রং বডি সহ নিয়ে আসছি K10, K10 Max, ঠিক আছে।
আচ্ছা,
K10 ম্যাক্সটার প্রাইস নিব আজকে মাত্র 7000 টাকা, আর K10টার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, সাথে তিনটা করে ব্যাটারি থাকবে।
সাথে তিনটা করে ব্যাটারি। কতক্ষণ ফ্লাই করা যায় ভাই?
এক ব্যাটারিতে 20 মিনিট, তিন ব্যাটারিতে 1 ঘন্টা ফ্লাই করবে।
আচ্ছা,
বাচ্চা চালাবে, বাচ্চার বাবা চালাবে, সাথে বাচ্চার মাও চালাবে আজকে, ঠিক আছে?
তাও শেষ হবে না ব্যাটারি,
হ্যাঁ, তাও শেষ হবে না। আগে তো একটা ডায়লগ ছিল যে বাচ্চাও চালাবে, বাচ্চার বাবাও চালাবে। আজকে Drone Choice এর পক্ষ থেকে একদম ফ্যামিলি প্যাকেজ দিয়ে দিছি ভাই।
ফ্যামিলি প্যাকেজ।
বাপ চালাবে, ছেলে চালাবে, বউ চালাবে, সবাই চালাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
Drone Choice এর সাথে থাকেন, আরো ধামাকা নিয়ে চলে আসবো, কোনো সমস্যা নেই। বাপ মা ছেলে মেয়ে এমন মানে ফুল ফ্যামিলি, দাদা দাদি সহ যেন চালাইতে পারে এমন ধামাকাও ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মডেল হলো F1 H66 model এটা, ঠিক আছে?
আচ্ছা,
H66, এই যে mini pro, H66 mini pro, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল, একটা ব্ল্যাক, একটা অরেঞ্জ, একটা টিয়া কালার, ঠিক আছে?
mini pro, জি,
ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা সহ এক জায়গায় স্থির দাঁড়ায় থাকবে, কোনো নড়চড় করবে না, এক চুল পরিমাণ নড়বে না, একদম গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে? এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা।
মাত্র 5000।
ভিডিওর মাঝখানে একটা মানে আমাদের যে ডিটেলসটা প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে সেটা একটু বলে দিব। আমাদের কিন্তু হ্যাঁ কুরিয়ার সিস্টেমটা বলে দিব।
হ্যাঁ, কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের কিন্তু 64 জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 64 জেলায় আমাদের কুরিয়ার সার্ভিস অন আছে, কোনো সমস্যা নেই। লকডাউন থাকুক, শাটডাউন থাকুক, কারফিউ থাকুক, ঘরে বসে আপনি drone পারচেস করতে পারবেন Drone Choice থেকে, ঠিক আছে? মাত্র 200 টাকা বিনিময়, 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে, মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনার ড্রোনটি চলে যাবে আপনার ঘরের ভিতরে। আর আমাদের ড্রোনের সাথে কিন্তু প্রত্যেকটা ড্রোনের অফিসিয়ালি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
অফিসিয়ালি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মিন আপনার ড্রোনে যদি ইন্টারনাল কোনো প্রবলেম ফেস করেন 7 দিনের মধ্যে drone চেঞ্জ করে নতুন drone দিব, কোনো সমস্যা নাই।
চমৎকার।
এছাড়া আপনার প্রত্যেকটা প্রোডাক্টের উপর 1 বছর করে ফ্রি সার্ভিসিং থাকবে, ঠিক আছে? সার্ভিসিং ফ্রি উইদাউট পার্টস ভাই, ঠিক আছে? এটা কিন্তু একটু ডিটেলসে বুঝে নিতে হবে। পার্টসের পেমেন্টটা আপনি দিবেন, সার্ভিস ফি আমার, ঠিক আছে? আমি ফ্রি সার্ভিস করে দিব।
ওকে,
তো দেখাইতে দেখাইতে বাচ্চাদের যে সেক্টরটা ছিল ওইটা মোটামুটি শেষ করে ফেলছি, বাচ্চাদের সেক্টরটা আজকে শেষ। এখন দেখাবো একটু অ্যাডাল্ট পার্সনদের জন্য যে প্রফেশনাল সেমি প্রফেশনাল ড্রোনগুলো ছিল ওইগুলা। এর মাঝেই কিন্তু মাঝখানে দেখাবো আজকে এসজেআরসি ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, জি,
এসজেআরসি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে আমাদের, এই যে F7, ঠিক আছে?
আচ্ছা, 4K Pro,
হ্যাঁ F7S 4K Pro, এটার সাথে আমরা সবাই সুপরিচিত। 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ ডাবল ব্যাটারি পাবেন। এক ব্যাটারিতে এই যে লেখাই আছে 25 মিনিট, ঠিক আছে?
জি,
25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট ফ্লাই করবে। 4K camera পাবেন, GPS পাবেন, ঠিক আছে? আর এখানে এই যে আপনার ফ্যাসিলিটিসগুলো কি কি আছে না আছে সবকিছু এখানে বলা আছে, ভিতরে ম্যানুয়াল বুক আছে, ওইখানেও সবকিছু দেখতে পারবেন। এটা আজকে F7S 4K Proটার price নিচ্ছি আজকে মাত্র 34,500 টাকা, 34,500 টাকা, ঠিক আছে?
34,000 টাকা। আচ্ছা, 34,500, 4K Pro.
34,500 টাকায় 4K Pro পেয়ে যাবেন। আর যারা F7টা নিতে চাচ্ছেন ডাবল ব্যাটারি সহ, প্রাইসটা দিচ্ছি আজকে মাত্র 32,000 টাকা ভাই।
এটার সাথে গিফট কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে কিন্তু আজকে ওই যে বলছিলাম যে স্পেসিফিক কিছু ড্রোনের সাথে একটা কিনলে একটা ফ্রি দিয়ে দিব।
জি,
আজকে যে F7S কিনবে তার জন্য একটা পকেট drone সাথে গিফট, সাথে পকেট drone গিফট একদম ফ্রি, ঠিক আছে?
সাথে গিফট, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এরপর দেখাবো F7 দেখাইছি, এরপর দেখাবো একদম SJRC ব্র্যান্ডের যে লেটেস্ট ভার্সনটা আছে টাইপ সি পোর্টের F22S, ঠিক আছে?
F22S
F22S SJRC-র এটাই লেটেস্ট, ঠিক আছে? লেটেস্টের মধ্যেও কিন্তু আবার কথা আছে, 2023 সালের আছে, 24 সালের আছে। আমাদের এটা কিন্তু একদম 2024 সালের টাইপ সি পোর্ট সহ, ঠিক আছে? এটা কিন্তু আজকে দিচ্ছি মাত্র 40,000 টাকায় ভাই, মাত্র 40,000 টাকায় F22S 4K Pro double battery সহ।
40,000 টাকা,
আর এটার সাথে কিন্তু ভাই মিনি drone টোন দিব না ভাই, বড় জিনিস বড় গিফট, ঠিক আছে?
ডাবল ব্যাটারি সহ। কি দিবেন ভাই?
এটা যে আজকে পারচেস করবে তার জন্য একটা XD1 এই ড্রোনটা গিফট থাকবে, একদম গোলমরিচ ফ্রি দিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে?
ও ভাই, গোলমরিচ একদম ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি, যে F22S কিনবে সে গোলমরিচ পেয়ে যাবে একদম ফ্রি।
বড় ভাই বড়টা চালাবে আর ছোট ভাই ছোটটা চালাবে।
ছোট ভাই ছোটটা চালাবে, বাবা চালাবে F22S, বাচ্চা চালাবে XD1, কোনো সমস্যা নাই, একটা কিনলে একটা গিফট।
আচ্ছা জি,
তো এরপর যদি দেখাই আমাদের আরো কিছু মডেল আছে, এখানে আছে, খোলাই আছে আমার। এটার মডেলটা হলো S135, ঠিক আছে?
আচ্ছা
S135 model, 3axis gimbal camera সহ। ক্যামেরাটা যদি একটু খুলে দেখাই, এখানে কিন্তু 3axis gimbal camera পাবেন।
এই যে দেখেন, জি
কালবৈশাখীর ঝড়েও যদি drone নড়ে, এই ক্যামেরা নড়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা
ক্যামেরা ফোকাস একমাত্র আপনার দিকেই থাকবে, আপনি যেদিকে ফোকাস দিবেন সেদিকে ক্যামেরা ফোকাস থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
ডাবল ব্যাটারি পেয়ে যাবেন, ডাবল ক্যামেরা পেয়ে যাবেন। উপরে কিন্তু একটা অটো মুভিং সেন্সর ইউজ করা হয়েছে, ঠিক আছে?
সহজে কারোর সাথে ধাক্কা খাবে না।
সহজে কারোর সাথে ধাক্কা খাওয়ার কোনো চান্স নেই। আশেপাশে কোনো সাবজেক্ট আসলে সেন্সরটা অটো ওইদিকে মুভ করবে, সাবজেক্ট থেকে ড্রোনটাকে সরায় নিয়ে আসবে, ঠিক আছে?
জি,
এটার প্রাইসটা নিচ্ছি আজকে 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ, জিপিএস সহ, সাথে কিন্তু মেমোরি স্লটও আছে এই যে এখানে, হ্যাঁ মেমোরি কার্ড স্লট আছে সাথে।
এই যে মেমোরি কার্ড স্লট আছে
এটার প্রাইসটা নিব আজকে মাত্র 27,500 টাকা ভাই, মাত্র 27,500 টাকা, একদম হোলসেল রেট দিয়ে দিছি আজকে, ঠিক আছে?
27,500, 3 অ্যাক্সেস গিম্বল সহ।
3 এক্সেস গিম্বল সহ এই ড্রোনটার প্রাইস আজকে মাত্র 27,500 টাকা। এটার সাথে কিন্তু ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে ডিসপ্লে সহ রিমোট।
রিমোটটা কিন্তু ফুল ডিসপ্লে সহ হবে। এই যে ডিসপ্লেটা অন করলে যদি দেখাই, এখানে কিন্তু আপনার জিপিএস অন আছে কি অফ আছে, ডিস্টেন্স, হাইট সবকিছু দেখতে পারবেন। রিমোটে কতটুকু চার্জ আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, সবকিছু পেয়ে যাবেন এখানে, ঠিক আছে?
জি,
এরপর যদি দেখাই আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট, মনে করেন যে একদম জানোয়ারের মতো দেখতে, 3 এক্সেস গিম্বল ক্যামেরা সহ হ্যাঁ ভাই, এটার মডেলটা হলো SG906 Max, এই যে এখানে লেখাই আছে, হ্যাঁ একদম 3 এক্সেস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন।
অনেক বড় ভাই, অনেক বড়। এই যে হ্যাঁ,
উপরে একটা অটো মুভিং সেন্সর পেয়ে যাবেন এখানে।
এই যে সেন্সর।
এটা কিন্তু এই যে এখানে লেখা আছে বিস্ট, বিস্ট মানে জানোয়ার ভাই, ঠিক আছে?
আচ্ছা,
একদম জানোয়ারের মতো সাইজটা নিয়ে আসছি একদম ভাই। যদি ব্যাটারিটা একটু খুলে দেখাই, একটা পিস্তলের ম্যাগাজিন ভাই, ঠিক আছে?
অনেক বড় একটা ব্যাটারি। হ্যাঁ ভাই,
পিস্তলের ম্যাগাজিন এত বড় হয় না ভাই, ঠিক আছে?
3400 mAh battery.
3400 mAh এর 7.6 ভোল্টের ব্যাটারি, এক ব্যাটারিতে 28 মিনিট করে ফ্লাই করবে, ঠিক আছে?
আচ্ছা,
দুইটা ব্যাটারি পেয়ে যাবেন সাথে, 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, ঠিক আছে? এটা আপনি একদম আপনি যে কোনো জিনিস মানে আপনি ড্রোনের সাহায্যে দেখতে চাচ্ছেন, বিভিন্ন ম্যাপ করতে চাচ্ছেন, ঠিক আছে, এই যে আন্দোলন হইতেছে বাইরে, ঘরে বসে আন্দোলন দেখবেন, কই কি হইতেছে, ঝামেলা হইতেছে কি হইতেছে না দেখবেন, কোনো সমস্যা নেই। এই drone দিয়ে একদম ক্লিয়ার ফুটেজ দেখতে পারবেন।
রাইট,
এখনই সময় এই drone কিনে আপনার ভাইরাল হওয়ার, ঠিক আছে?
জি,
ভাইরাল drone কিনবেন, নিজেও ভাইরাল হয়ে যাবেন ভিডিও আপলোডের মাধ্যমে। তো এরপর দেখাবো আমাদের এটার একটা ছোট ভাই আছে, এটা ছোট ভাইটাকে দেখাবো, এই যে ফ্লাই স্টার ব্র্যান্ডের 028 মডেল, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, এটাও কিন্তু অনেক বড় ভাই।
এটাও বড়, কিন্তু ওইটা ছোট ভাই আর কি।
হ্যাঁ,
ওটা 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ ছিল, এটা 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন।
এটাও 3axis gimbal,
এটাও 3axis gimbal camera পাবেন, এটার সাথেও মেমোরি স্লটটা পেয়ে যাবেন। নিচে কিন্তু আবার এয়ার কুলিং ফ্যান আছে, এটা কিন্তু আবার একটু আপডেট করা হয়েছে, গরম হওয়ার কোনো সুযোগ নেই drone.
মেমোরি কার্ড লাগা, গরম হবে না। আচ্ছা,
এরপর যদি ব্যাটারিটা দেখাই, এই যে বিগ সাইজের একটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে?
ও ভাই, ব্যাটারি বের করলেন কোথা থেকে?
এই যে ভাই, এটা মনে করেন যে টাইটানিক, ঠিক আছে?
আচ্ছা
টাইটানিকের জাহাজের ভিতরে যে একটা জায়গা ছিল না, ওই জায়গাটা এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটার সাথেও কিন্তু 7.6 ভোল্টের 2600 mAh এর দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। এক ব্যাটারিতে 24 মিনিট, দুই ব্যাটারিতে 48 মিনিট ফ্লাই করবে। 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ 3axis gimbal camera. এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র 25,500 টাকা ভাই, মাত্র 25,500 টাকায় 3axis gimbal camera সহ 028 মডেলটা।
মাত্র 25,500।
এটার রিমোটটা যদি দেখায় দিই, এটাও কিন্তু ডিসপ্লে সহ, একদম ডিজিটাল ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাবেন।
এই যে ডিসপ্লে সহ। আচ্ছা,
ডিস্টেন্স কতটুকু আছে, হাইট কতটুকু আছে, চার্জ রিমোটের ড্রোনে কতটুকু আছে, সবকিছু এখানে শো করবে, সমস্যা নেই।
সবকিছু শো করবে।
এরপর জিপিএস এর মধ্যে যদি একটু ছোটগুলা দেখাই, ছোটগুলার মধ্যে এই যে আছে AE8 Pro, ঠিক আছে?
আচ্ছা,
AE8 Pro, এটার মধ্যে একটা অটো মুভিং সেন্সর পেয়ে যাবেন। এটাও কিন্তু খুব বিগ সাইজের একটা drone, সাথে ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা পাবেন, নিচে ফলো মি অপশন পাবেন, 2axis gimbal camera পাবেন, ক্যামেরাটা ফুল HD হবে। এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা, ঠিক আছে?
18,500। আচ্ছা,
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মডেল LU20 Pro, ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে?
এই যে এটা কিন্তু খুব সুন্দর দেখতে।
এটা একদম ভাই স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা লেটেস্ট একটা আকর্ষণীয় জিনিস নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা,
যারা স্টুডেন্ট আছে, শখ করে একটা drone ওড়াতে চাচ্ছে, তাদের জন্য একদম বেস্ট চয়েস হবে LU20 Pro। GPS সহ 1.5 kilometre covering range, 2axis gimbal camera, ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে, একদম ফুল HD একটা ক্যামেরা পাবেন।
জি,
নিচে কিন্তু ফলো মি অপশন থাকছে, 4 সাইড সেন্সর পাবেন সাথে।
আচ্ছা, ডিসপ্লে সহ, রাইট,
এটারও কিন্তু ভাই ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে? ডিসপ্লে সহ রিমোট, সাথে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, এক্সট্রা অ্যাক্সেসরিজ সবকিছু থাকবে। এটার প্রাইসটা দিব আজকে একদম হোলসেল রেটে মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকায় LU20 Pro।
মাত্র 14,000। আচ্ছা,
এরপর জিপিএস এর মধ্যে আমাদের আরেকটা মডেল K80 Max, KF108, ঠিক আছে? KF108 model. উপরে কিন্তু এই যে এখানে একটা সেন্সর লাগানোর জন্য জায়গা আছে, অটো মুভিং সেন্সর পেয়ে যাবেন, 2axis gimbal camera পাবেন, রিমোট থেকে রোটেট হবে ক্যামেরাটা, ক্যামেরাটা একদম ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল ক্লিয়ার থাকবে, কোনো ল্যাকিংস থাকবে না।
সেন্সর আছে। হ্যাঁ,
একদম নিচে কিন্তু ফলো মি অপশন পেয়ে যাবেন, সাথে কিন্তু একদম বিগ সাইজের দুইটা ব্যাটারি থাকবে। এক ব্যাটারিতে 22 মিনিট, দুই ব্যাটারিতে 44 মিনিট ফ্লাই করবে।
আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 21,000 টাকা ভাই, মাত্র 21,000 টাকায় KF108 মডেলটি পেয়ে যাবেন।
ওকে, 21,000 টাকা। জি।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা প্রোডাক্ট K80 Max, কালারটা দেখেন ভাই, অসাধারণ একটা কালার, ঠিক আছে, একদম হেভি।
আচ্ছা, কালারটা ভাই অসাধারণ ভাই, এবং এটা হেভি ডিউটি হবে, বডিটা কিন্তু সেই।
হ্যাঁ, বডিটা একদম মানে বিল্ড কোয়ালিটিটা খুবই সুন্দর, ঠিক আছে, যদি আপনি টিপ দিয়েও দেখেন কোনো সমস্যা নেই।
জি। আচ্ছা
এরপর যদি অন করে একটু দেখাই, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লাইটিং সিস্টেম ইউজ করা হয়েছে, রেড অ্যান্ড গ্রিনের মধ্যে। সামনে একটা হোয়াইট লাইট পাবেন, ঠিক আছে, ফ্ল্যাশ লাইট হিসেবে। 2axis gimbal camera, সাথে কিন্তু বিগ সাইজের দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। এটা কিন্তু 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ, জিপিএস সহ পেয়ে যাবেন, সাথে কিন্তু ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে, ডিসপ্লেও থাকবে রিমোটে।
আচ্ছা, ডিসপ্লেও থাকবে, রাইট,
এটা কিন্তু দেখে নিতে হবে, একটা ডিসপ্লে সহ একটা ডিসপ্লে ছাড়া রিমোট হয়। 2024 সালের আপডেট যেটা, সেটা কিন্তু ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে।
ডিসপ্লে সহ
এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকায় K80 Max মডেলটা পেয়ে যাবেন।
18,000 টাকা। আচ্ছা, ওকে। আর একটা হেভি drone,
একদম হেভি একটা drone, এটার মডেলটা হলো 698 GPS, ঠিক আছে, 968 GPS, sorry 968 GPS, একদম স্ট্রং, মানে ভাই একদম ভাই মনে করেন যে লোহা, এই যে দুইটা বাড়ি দিয়া দেখায়, ঠিক আছে, বাড়ি দিলে মনে করেন যে আমার ডেস্ক ভেঙে যেতে পারে, drone ভাঙার কোনো চান্স নেই।
এগুলা ভাই, এগুলা অনেক স্ট্রং, মানে এগুলো, হ্যাঁ,
এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে। 2axis gimbal camera, নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন। 4 সাইড সেন্সর সহ এই ড্রোনটার দাম নিব আজকে মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকায় 968 GPS পেয়ে যাবেন।
মাত্র 16,000 টাকা। আচ্ছা,
এরপর দেখাবো গরিবের mavic 3। স্বাদ আছে সাধ্য নয়, লাখ টাকার DJI কিনতে পারতেছে না, mavic 3 খুব শখ কিনার, তারা আজকে গরিবের mavic 3 কিনবে মাত্র 1000 টাকায়।
গরিবের ম্যাভিক 3।
একটা ভাই mavic 3 কিনতে গেলে কত টাকা লাগে ভাই? 1.5 লাখ টাকা, ঠিক আছে।
হ্যাঁ ভাই অবশ্যই।
এক পাঁচের পর চারটা শূন্য লাগবে, ঠিক আছে, এক পাঁচের পর চারটা শূন্য দরকার নেই, এক পাঁচের পর তিনটা শূন্য বসান, mavic 3 নিয়ে যান, ঠিক আছে, মানে মাত্র 15,000 টাকা ভাই।
হ্যাঁ, কত টাকায়? 15,000। আচ্ছা,
2axis gimbal camera সহ ফুল HD একটা ক্যামেরা পাবেন, নিচে ফলো মি অপশন থাকছে, উপরে লেজার সেন্সর পাবেন, সাথে দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা, প্রাইসটা মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকায় গরিবের mavic 3।
মাত্র 15,000। আচ্ছা,
এরপর দেখাবো আমাদের একটা ডিমান্ডেড প্রোডাক্ট, এটা হলো ASM 18, ঠিক আছে, ফুল কার্বন ফাইবার বডি।
কার্বন ফাইবার বডি এবং
এটার মধ্যেও একটা কম্বো অফার নিয়ে চলে আসছি আজকে।
অনেক বড় একটা drone.
হ্যাঁ, এটার মধ্যে একটা কম্বো অফার দিব আজকে, ASM 18 আর 33885, দুইটা মডেলে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। দুই বন্ধু মিলে drone আবারও কিনবেন, 9,000 9,000 18,000 হইছে ভাই।
জি হ্যাঁ ভাই,
আজকে 18,000 নিব না, যারা কম্বো নিবে দুইটা একসাথে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকায় দুই বন্ধু একসাথে drone কিনবে।
দুই বন্ধু একসাথে 2,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 1,000 টাকা ডিসকাউন্টে দুই বন্ধু drone কিনবে একসাথে, একসাথে আকাশে উড়াবে, রেস করবে ভাই drone দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, 1,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো আমাদের নিজস্ব Drone Choice এর নিজস্ব ব্র্যান্ডিং এর একটা প্রোডাক্ট, একদম ফুল কার্বন ফাইবার বডি সহ গ্রাফিক্স ডিজাইন করা, ঠিক আছে?
জি।
2 এক্সেস গিম্বল ক্যামেরা সহ, নিচে ফলো মি অপশন পাবেন, 4 সাইড সেন্সর, দুইটা ব্যাটারি পাবেন সাথে। আচ্ছা যান ভাই, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য দুইটা না ভাই, তিনটা ব্যাটারি অফার দিয়ে দিলাম।
আচ্ছা, তিনটা ব্যাটারি।
তিনটা ব্যাটারি সহ Drone Choice এর নিজস্ব ব্র্যান্ডিং এর প্রোডাক্ট R25 model, ঠিক আছে?
আচ্ছা,
R25 model, এটার প্রাইসটা নিব আজকে মাত্র 6500 টাকা ভাই, তিন ব্যাটারি সহ কিন্তু, তিন ব্যাটারি সহ মাত্র 6500 টাকায় R25।
6500, তিন ব্যাটারি।
এরপর যদি দেখাই S151, double battery double camera সহ ভাই, লুকটা দেখেন কি অ্যাগ্রেসিভ একটা লুক ভাই, দেখলেই ভয় লাগে ভাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, খুব অ্যাগ্রেসিভ।
এই কারফিউ এর মধ্যে ভাই এই drone দেখলে ভয় পাবে যে কেউ, ঠিক আছে?
জি,
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ S151টা পেয়ে যাবেন আজকে মাত্র 8000 টাকায় ভাই, মাত্র 8000 টাকায় S151।
মাত্র 8000। আচ্ছা,
এরপর যদি দেখাই আমাদের আরেকটা কম্বো অফার ভাই, আজকে কম্বো আর কম্বো ভাই, ঠিক আছে?
কম্বো আর কম্বো, রাইট।
বন্ধু drone নিয়ে আসছি, বন্ধুরা চালাবে, ড্রোনও দুইটা বন্ধু বন্ধু, চালাবেও দুই বন্ধু বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
A15 R P15, same facility same rate, ঠিক আছে?
G,
2 এক্সেস গিম্বল ক্যামেরা, দুইটার সাথেই ফলো মি অপশন আছে, ডাবল ব্যাটারি পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। আর দুই বন্ধু মিলে যদি নেন 7000 করে এক একটা রেট পড়বে, এটা 7000, এটা 7000, 7000, 7000, 14,000।
14,000,
যে কম্বো অফারে দুইটা একসাথে নিবে তার জন্য রাখবো মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকায় A15 P15 দুইটা কম্বো অফার পেয়ে যাবেন, ঠিক আছে?
13,000 টাকা। আচ্ছা
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মডেল M1S, ঠিক আছে?
আচ্ছা,
M1S একটা মডেল আছে, ব্রাশলেস মোটর সহ, 2 এক্সেস গিম্বল ক্যামেরা, নিচে ফলো মি অপশন পাবেন, ক্যামেরাটা রিমোট থেকে রোটেট হবে, নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন। সাথে কিন্তু দুইটা ব্যাটারি থাকবে, 1800 এমএএইচ করে, এক ব্যাটারিতে 18 মিনিট, দুই ব্যাটারিতে 36 মিনিট ফ্লাই করবে। এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 7000 টাকা ভাই, ঠিক আছে?
7000 টাকা।
হ্যাঁ, মাত্র 7000 টাকা।
আচ্ছা,
আর একদম ফার্স্টে তো ফ্লাই করে দেখাইছিলাম একটা drone, ঠিক আছে?
জি, হ্যাঁ।
এটা এই যে তো এটা ডিটেলস বলা হয় নাই, এটা যদি ভুলে যান ভাই তাহলে হইলো গরিবের DJI, ঠিক আছে?
ও, এটা তো একদম DJI, গরিবের DJI।
গরিব ম্যাক্সের DJI, গরিব যারা তারা কিনবে mavic 3, আর গরিব ম্যাক্স যারা, ঠিক আছে, তারা কিনবে Z908 max, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যারা ম্যাক্স গরিব তারা কিনবে Z908 max. আজকে এটা দিয়ে দিব মাত্র 6500 টাকায় ভাই, মাত্র 6500 টাকায় Z908 max, brushless motor সহ, 2 axis gimbal camera, 3 side sensor, double battery পেয়ে যাবেন ভাই।
6500,
দেখেন কি বিগ সাইজের একটা ব্যাটারি দেওয়া আছে, 3.7 ভোল্টের এক একটা ব্যাটারি পাবেন।
খুব সুন্দর ভাই,
এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে। এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা,
এরপর যদি দেখাই S1S একটা মডেল, ঠিক আছে? একদম ভাই এটাও মনে করেন একটা গোলমরিচ, মিনি সাইজের হইতে পারে কিন্তু অসাধারণ ব্যালেন্সিং একটা প্রোডাক্ট, সাথে কিন্তু সাইডে 8 জিবি লাইটিং দেওয়া আছে, একটা হোয়াইট লাইটিং, ঠিক আছে?
রাইট, অসাধারণ ভাই।
সামনে একটা লাইটিং পেয়ে যাবেন, সাইডে একটা লাইটিং পাবেন, 2x gimbal camera পাবেন, ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে?
আচ্ছা,
4 সাইড সেন্সর পাবেন, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা সহ এই ড্রোনটার প্রাইস নিচ্ছে আজকে মাত্র 8500 টাকা ভাই, মাত্র 8500 টাকায় S1S মডেলটি পেয়ে যাবেন।
8500।
তো ভাই দেখাইতে দেখাইতে তো অনেক কিছু দেখাইলাম, দেখাইতে গেলে শেষ হবে না, আরো অনেক স্টক আছে ভাই, যদি দেখেন একটু সাইডে, ঠিক আছে?
আচ্ছা জি,
এছাড়াও অনেক স্টক আছে, সব মডেলের drone অ্যাভেলেবেল, বাংলাদেশে যে drone অ্যাভেলেবেল আছে সব মডেলগুলো Drone Choice পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যার যেটা পছন্দ এইখানে যে যে মডেল মনে রাখতে পারবেন সে মডেল বলবেন, যাদের মডেল মনে থাকবে না তারা অবশ্যই ওই মডেলটার স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, আমাদের প্রতিনিধি আপনার স্ক্রিনশট দেখে ডিটেলস আপনাকে বলে দিবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর এছাড়াও বাংলাদেশে অ্যাভেলেবেল যেসব drone আছে ওইসব ড্রোনের মধ্যে যে কোনো মডেল আপনার পছন্দ হলে আপনি জাস্ট একটা ফোন দিয়ে বললেই হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাইকে। সো যারা drone কিনবেন এবং আজকের অফারগুলো লুফে নেবেন, চলে আসবেন Drone Choice. আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।